নমস্কার, কেমন আছো সবাই? আজকে মর্নিং ব্রেকফাস্টে দেখো একটু সুজির উপমা বানিয়েছিলাম, যেটাকে ভেজিটেবল সুজির হালুয়াও বলে। আমি মোটা সুজি নিয়েছি এক বাটি, সেটাকে কড়াইয়ে হালকা ড্রাই রোস্ট করে নেবো। এক থেকে দেড় মিনিট নেড়েছিলাম গ্যাসটাকে কমিয়ে, কালার চেঞ্জ করা নেই, খালি নেড়ে নিয়েছি। সেই কড়াইয়ে দেখো একটু তেল দিয়ে আমি কিছু বাদাম দেবো, বাদামটাকেও ভেজে নিচ্ছি। বাদামটা ভাজা যেতে অল্প একটু ঘি দিয়ে কাজু আর কিশমিশটাকেও ভেজে নিয়েছি। তেল আর ঘি দুটা দিয়ে আমি বানাচ্ছি মিক্স করে। কিছু ফোড়ন দিয়েছি, দেখো জিরা আর কালো সরষা দিয়েছি, পেঁয়াজ দিলাম, কড়ি পাতা, আর সবজি দিচ্ছি গাজর, একটু মটরশুঁটি, কাঁচা লঙ্কা, বিনসও দেয়, বিনসটা ছিল না বলে দেয় না। সবজিগুলোকে অল্প একটু নেড়ে নিয়েছি, খুব বেশি নাড়া নেই। তারপরে যেই বাটি আমি মেজারমেন্টে সুজি নিয়েছিলাম সেই বাটির আড়াই বাটি আমি জল দিয়েছি, স্বাদ অনুসার নুন দিলাম, অল্প একটু চিনি দিয়েছি, মিঠাসের জন্য হালকা দিয়েছি চিনি, ধনে পাতা কেটে দিলাম একটু উপর থেকে। এবারে সুজিটা এরকম করে ঢালবো, খুন্তিটা এরকম নাড়াতে থাকবো, জলটা যখন বয়েল হয়ে আসবে তখন একসাথে ঢালবো না, নাহলে লাম্পস হয়ে যায়। খুব সুন্দর লেগেছিলো খেতে। তোমরা কীরকম করে বানিয়ে খাও অবশ্যই আমাকে বলবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে। দেখো সুজিটা ভালো আমার সেদ্ধ হয়ে গেছে, হয়ে যেতে তারপরে আমি বাদামগুলো যে ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করেছি। আগে দেবো না, নাহলে ক্রাঞ্চিনেস চলে যায় বাদামের। একটু উপর দিকে ধনে পাতা কাটা আর একটু ঘি দিয়ে দিলাম, বাস আমার হয়ে গেছে। কড়াই একটু চিপকায় না, খুব সুন্দর লেগেছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।